Good morning. গতকাল রবিবার ছিল। রবিবার সকাল থেকেই আমার মনটা অনেক দিন ধরে মাটন আর বাসন্তী পোলাওয়ের জন্য বেশ উসপিস করছিল। তাই আমরা ভাবলাম সকাল সকাল যে ঘুম থেকে উঠেই আমরা চলে যাই বাজারে, কিন্তু নিচে নেমে আমরা আটকে গেলাম মুষলধারে বৃষ্টিতে। ভিডিওতে দেখে হয়তো বৃষ্টি কতটা জোরে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু সামনে কিন্তু পুরোটাই ধোঁয়া ধোঁয়া লাগছিল দেখতে। যাই হোক, কিছুক্ষণ বাদে বৃষ্টি কমার পর ঝটপট করে আমরা বেরিয়ে পড়লাম। পুরোপুরি তো বৃষ্টি কমেনি, ওই ঝিরঝির করে পড়ছে। তো আমরা মোটামুটি বেরিয়ে পড়লাম যে ঝটপট করে গিয়ে বাজারটা সেরে নিয়ে আসি। বাজার বলতে মাটনটা না আমি অনলাইনে আনাই না, কেন কি অনলাইনের মাটনটা আমার ঠিক ভালো লাগে না।
কি ব্যাপার, ডান দিকে যাচ্ছ কেন?
ওই রাস্তাটা পুরো ভাঙা, এটা দিয়ে যাব।
আচ্ছা, তো এইখান দিয়ে, আচ্ছা
এখান দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বেরোবো।
হ্যাঁ,
এদিকে রাস্তাটা পুরো ভাঙা,
okay okay okay, understood understood understood.
খুব প্রবলেম হয়।
বাজারে যাওয়ার যে সোজা রাস্তাটা থেকে আমি ডান দিকে ঢুকে গেলাম, এটা আমাদেরই একটা সোসাইটির অংশ, যেটা এখন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এর ভেতর দিয়ে গিয়ে একটা ভালো রাস্তাতে পড়া যায়। আসলে ওই রাস্তাটা না গোটাটাই ভাঙা, পুরোপুরি ওই রাস্তাটাতে ভীষণ বড় বড় পটহোলস হয়ে আছে এবং রাস্তায় প্রচুর জায়গায় বড় বড় ভাঙা রয়েছে, প্যাচেস ভাঙা রয়েছে, যেখান দিয়ে ড্রাইভ করতে না একটুখানি অসুবিধেই হয়। আর গত সপ্তাহেই আমাদের গাড়িটা সার্ভিসিং হয়ে এসেছে, কারণ ওই ভাঙা রাস্তাতেই আমাদের গাড়িটার একটা ক্ষতি হয়েছিল। একটা বড় পাথর ছিল, সেটা দেখা যায়নি, তো সেই কারণেই ঘুরে যাওয়া। তো যাই হোক, মাঝখানে নেমে বাজার টাজার করা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। এসে রান্নায় ঝটপট করে হাতও দিয়ে ফেলেছি। আজ শুধু ঝাল ঝাল করে মাটন কষা করব, মাটনে কোনো ঝোল রাখবো না। আর তার সাথে খাওয়ার জন্য হালকা মিষ্টি দেওয়া একটা বাসন্তী পোলাও করব। যদিও বাসন্তী পোলাও বা ফ্রাইড রাইস এগুলোতে আমার একটু বেশি মিষ্টি পছন্দ হয়, তবে আজকে একটুখানি হালকা মিষ্টি দিয়েই করব। তো মাটন করার রেসিপি আমি আলাদা করে আর শেয়ার করছি না, যেটুকু আপনারা দেখে বুঝতে পারছেন। পেঁয়াজ আর টমেটো এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম ফোড়ন দিয়ে, তারপর সেটার মধ্যে আগে থেকে মাখিয়ে রাখা মাটনটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, মাটনে মশলা বলতে শুধু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োই দেওয়া আছে, আর কোনো রকম কোনো ধনে গুঁড়ো বা জিরের গুঁড়ো কিন্তু আমি ব্যবহার করিনি, কারণ আমি সেটা ব্যবহার করি না, চিকেন হোক বা মাটন যেটাই। এবার এটা ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে হতে থাক, আমি এদিকে পোলাওটা করে নিই। পোলাওটা করার জন্য কিছুটা সাদা তেল আর ঘি আমি অ্যাড করে নিয়েছি। তার মধ্যে আমি যা যা ফোড়ন দেওয়ার গোটা মশলা, তেজপাতা সেগুলো ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছিলাম গোবিন্দভোগ চাল, সেটা দিয়ে দিলাম। সেটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর টেস্টের জন্য অল্প লঙ্কার গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো দিয়ে ভালো করে আমি চালটাকে এবার ভাজতে থাকবো যতক্ষণ না চালটা ট্রান্সপারেন্ট হচ্ছে।
তারপর তার মধ্যে আমি কাজু কিশমিশ অ্যাড করলাম। আর আমার কাছে ঘরে অল্প একটু মটরশুঁটি ছিল, যে মটরশুঁটিটা অন্য কোনো রান্নাতেই মানে দিলে ঠিক ভালো লাগবে না, এতটাই পরিমাণ কম, তো আমি সেটাও দিয়ে দিয়েছি। চেনা কাঁচা লঙ্কা আর সামান্য আদা গ্রেট করে দিয়েছি, পরিমাণ মতন জল, তার সাথে নুন মিষ্টি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি আঁচটা বাড়িয়ে দেবো, ফুটে উঠলে পরেই আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে আমি পুরোটা হওয়া পর্যন্ত রান্না করে নেব। হয়ে গেছে আমাদের সানডে স্পেশাল লাঞ্চ, বাসন্তী পোলাও আর মাটন কষা। সার্ভও করে দিয়েছি, দেখে নিই খাবারের রিভিউটা।
খুব ভালো বানিয়েছো। এই এই পোলাওর সঙ্গে এই মাটনের ঝাল ঝাল বর্ষাকালে ব্রেনটা খুব ভালোই লাগছে। দারুণ, দারুণ।
ঝাল ঠিক আছে, বেশি হয়নি তো?
না, পারফেক্ট টেস্ট, পারফেক্ট একদম ঝাল, আর গরম গরম মাটনের সঙ্গে গরম গরম ভাত, পোলাও।
তোমার তো মাটন প্রিয় না, ভাল লাগছে তোমার খেতে?
হ্যাঁ, ভালো লাগছে। মানে সর্দি মুক্ত, তা ঝাল ঝাল আর মাটনটা খেতে ভালোই লাগছে বর্ষার সময়। বেশ নাকটা খুলে গেল, টেস্টটাও পেয়ে গেলাম মুখে। Very good.
Okay, thank you.
এবার ঝটপট আমিও লাঞ্চটা সেরে নিই, কেন কি লাঞ্চ করে দুপুরের দিকে আমি আর আমার হাজব্যান্ড একটুখানি বেরোবো। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।